আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছে সবাই? আচ্ছা, গতকালকের হোমওয়ার্ক সবাই করেছো? ওকে ফাইন, তোমার হোমওয়ার্ক এখন চেক করব। আজকে নতুন ক্লাসের জন্য কে কে রেডি? ফাইন, মনোযোগ আছে? Thank you. আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। বাসার হোমওয়ার্ক ঠিকভাবে করছো তো? ওকে, সবাই দেখো আজকের, হ্যাঁ আজকের ক্লাস লেকচার টু, আজকে কত তারিখ? আট তারিখ না? আট সেপ্টেম্বর সে তারিখ দেওয়া আছে। তোমাদেরকে হোমওয়ার্ক করতে হবে আট তারিখকে কেন্দ্র করে। হ্যাঁ, আজকে লেকচার টু। দেখো আজকের প্রশ্ন চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে, সবাইকে ক্লিয়ার দেখতে পাচ্ছ? পেছনে রাজেন দেখতে পাচ্ছ? আরব দেখতে পাচ্ছ? ওকে, দেখো তোমাদের পৃষ্ঠা একশো এক, সবাই একশো এক পৃষ্ঠা বের করো। আজকের আমরা অঙ্ক করব, সবাই সুন্দর করে নোট করে নিবা, কেউ চুপচাপ থাকবা না। ওকে, নোট করে নিবা, সবাই নোট করে নেব। রায়ান, রায়ান আছে? ওকে রায়ান, রায়ান তুমি তো গত বার্ষিক পরীক্ষায়, অর্ধবার্ষিক পরীক্ষায় একশোতে একশো পেয়েছিলা, রাইট? ওকে রায়ান, সবাই মনে হয় দেখতে পাচ্ছে না, রাইট? দেখতে পাচ্ছে? ওকে রায়ান একটি বাঁশের নয়ের দুই অংশ লাল করলো এবং নয়ের তিন অংশ সবুজ রং করলো। একটা বাঁশ, এটাকে নয় ভাগ করা হয়েছে, তার দুই ভাগ লাল রং করা হয়েছে আর তিন ভাগ সবুজ রং করা হয়েছে। যেহেতু আমাদের কথার অঙ্ক, কিসের অঙ্ক? কথায়, তাহলে সমাধানটা আমাদের কথায় করতে হবে, কি তাই না? এবং প্রশ্নের আমাদের পরীক্ষার খাতায় কিভাবে উপস্থাপন করবে তা আমরা গত ক্লাসেও দেখিয়েছি, আজকেও দেখাবো। পরীক্ষার খাতায় যেন কেউ প্রশ্নের উত্তর উপস্থাপন করতে ভুল না করো। ওকে, লেখা আছে সে মোট কত অংশ রং করলো, দুটা কি করতে হবে? যোগ। তাহলে কোন রং বেশি করেছে এবং কত অংশ বেশি করেছে, আমরা প্রথমেই বলতে হবে কোন রং বেশি করেছে। তুমি যদি বলো যে স্যার সবুজ রং বেশি করেছে, কত অংশ বেশি করেছে, তখন আমাদের বিয়োগ করে দেখাতে হবে। রেডি? I ready? Okay ওকে, পরীক্ষার খাতা, তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে কয় নং প্রশ্ন বলো দেখি। তাহলে যদি তোমার এটা হয় পরীক্ষার খাতা, হ্যাঁ ক্লিয়ার, তাহলে তোমাকে লিখতে হবে এরকম করে, মনে করো খাতা দেয়া আছে, লিখবা অবশ্যই এক নং প্রশ্নের উত্তর যেহেতু অঙ্ক, কেউ যদি সমাধান লেখে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা উত্তর করছি ক। এই কার কার প্রশ্ন, কার উত্তর করছি? ক। এক নং প্রশ্নের ক। এখন তোমরা এখানে এক ক দিতে পারো, শুধু ক দিতে পারো, যেহেতু অল্প কয়েকটা প্রশ্ন থাকবে, তোমরা এক ক দিতে পারো। দেওয়ার পরে লিখতে হবে সে মোট মোট কত অংশ রং করলো, লিখতে হবে সবুজ ও লাল রং করলো। রায়ান, রায়ান লাল রং করলো কত অংশ? দুই ভাগ নয় অংশ। তারপরে সবুজ রং করলো তিন ভাগ নয় অংশ। তাহলে মোট রং করলো দুই ভাগ নয় যোগ তিন ভাগ নয় এত অংশ সমান সমান নিচে নয়, এই নিচে নয়। সমহর যদি ভগ্নাংশগুলো সমহর হয় তার লসাগু হর যত তত। ক্লিয়ার? হর যত তত। তাহলে হর হচ্ছে নয়, তাহলে নয় দিয়ে নয়কে ভাগ করলে এক দুই যোগ নয় দিয়ে নয়কে ভাগ করলে এক, এক দিয়ে তিনকে গুণ করলে তিন। অর্থাৎ সমহর বিশিষ্ট হরগুলোর লসাগু যত হর তত, উপরের সংখ্যাগুলো যোগ করে দিলেই আমাদের সংখ্যা পাওয়া যাবে সমান সমান উপরে কত? পাঁচ, এত অংশ। তাহলে তোমাকে এখন লিখতে হবে উত্তর একদম বর্ডার ধরে ধরে, এই উত্তর লিখবা বর্ডার ধরে পাঁচ ভাগ নয় অংশ রং করলো। সবাই লিখে নাও। এই লিখে নিচ্ছ? এই লেখা শেষ? কে? ওকে ফাইন, দ্রুত লেখো, দ্রুত লেখো। খ নাম্বার প্রশ্নের উত্তর করবো এখন আমরা। দেখা যাচ্ছে?
হ্যাঁ শিওর। ওকে, এবার দেখো খ নাম্বার, একের খ। এই সবাই দেখো, তোমরা এইটুকু ব্লু পেন দিয়ে লিখতে পারো যে কত নং কত নং প্রশ্নের উত্তর করছো সেইটুকু শুধু তুমি ব্লু পেন দিয়ে লিখতে পারো। নেক্সট বলছে কোন রং বেশি করেছে। আচ্ছা বলো দেখি কোন রং বেশি করেছে। তাহলে তোমাকে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে সবুজ রং বেশি করেছে। এই সবুজ রং বেশি করেছে, যেহেতু এটা একটা প্রশ্ন, এটার জন্য এক নম্বর থাকবে। পরে কত অংশ বেশি করেছে এটার জন্য দুই নম্বর থাকবে, এটার জন্য দুই নম্বর থাকবে। এই বুঝতে পারছো? তাহলে সবুজ, তারপরে প্রশ্ন হচ্ছে সবুজ রং বেশ, হ্যাঁ বেশি করেছে, যেটা বেশি তিন ভাগ নয় বিয়োগ দুই ভাগ নয় এত অংশ সমান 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 সমান। সবাই দেখো আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তার মানে হর যদি সমান হয় লসাগু ততই হবে। তাহলে লবগুলো বড় লব, বড় লব থেকে ছোট লব বাদ, তার মানে তিন থেকে দুই বাদ সমান সমান নয়, উপরে তিন থেকে দুই বাদ দিলে কত থাকে? এক, এত অংশ। তাহলে উত্তর সবুজ রং বেশি করেছে এক ভাগ নয় অংশ। হ্যাঁ লেখা হচ্ছে, লিখছো? নেক্সট দেখো, আরব কোথায়? আরব আছো? দুইজন আরব আছে, আরব আজমাইন আর একজন আরব। দেখো আরব, এই সবাই বোর্ডের দিকে তাকাও, কে কে তাকাচ্ছে না কে দেখি। ওকে, কে যারা যারা তাকাচ্ছে না তারা আমাকে জানাবেন স্যার আমি তাকাচ্ছি না। ওকে, পুরস্কার আছে, পুরস্কার। আরব, এই দুই নম্বর প্রশ্ন দেখো, আরব একটি দোকান থেকে পাঁচের এক মিটার এবং আতিফ পাঁচের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। আতিফ কোথায়? আতিফ এবং আরব দুইজন গিয়ে কি করলো? ফিতা কিনলো। আরব কিনেছে পাঁচের এক অংশ আর আতিফ কিনেছে পাঁচের তিন অংশ। বলো কে বেশি কিনেছে? আতিফ। আর কম কিনেছে কে? প্রশ্ন করতে পারে আরব কত মিটার বেশি কিনে আর আতিফ কত মিটার বেশি কিনেছে, অথবা আরব কম কিনেছে আতিফের চেয়ে। তারা ক নম্বর প্রশ্ন, তারা একত্রে কত মিটার ফিতা ক্রয় করলো? কি করতে হবে? যোগ। তুমি লিখবা আরাফ ফিতা কিনলো এত মিটার, আতিফ ফিতা কিনলো এত মিটার। এই বুঝতে পারছো? তারপরে দুইজনে মোট ফিতা কিনলো পাঁচের এক যোগ পাঁচের তিন, দুইটা যোগ করবা, এই হবে। পারবা? এই পারবা তো? এই আরো পারবা? মাটির পারবা? দেখি। তারপরে এই পরের প্রশ্ন দেখো, এক মিটার ফিতা বানাতে আরাফকে কত অংশ ফিতা কিনতে হবে? কার কথা বলেছে? এই কার কথা বলেছে? আরাফ। তখন কি করতে হবে? এক থেকে আরাফ যতটুকু কিনেছে ততটুকু বাদ দিতে হবে। কেমন? আর কতটুকু কিনতে হবে? আরাফ কতটুকু কিনেছে? এই কতটুকু কিনেছে? পাঁচের এক, এই তাই না? তখন এই সবাই শোনো, এটা মানে হচ্ছে এক মানে হচ্ছে কি? এই বলো, লব কত, হর কত? এই হর কত? তাহলে সমহর বানাবা, পাঁচ ভাগ পাঁচ বিয়োগ এক ভাগ পাঁচ। এটা পারবা না? এটা কি পারবা? পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক আসে, তাহলে আমরা সেই এক কিভাবে আসছে? পাঁচ ভাগ পাঁচ। এবার তোমার জন্য লসাগু করা সহজ হবে। পাঁচ বিয়োগ এক সমান সমান চার পাঁচ। তাহলে আরাফকে এক মিটার বানাতে আরাফকে পাঁচের চার অংশ, পাঁচের চার মিটার এখনো ফিতা কিনতে হবে। এই সবাই ক্লিয়ার? সবাই কি বুঝেছো? Next next next. Shreyan কোথায়? শ্রেয়ান দেখো তোমার কথা। শ্রেয়ান একটি কেক এর নয়ের পাঁচ অংশ খেয়ে ফেলেছে। হ্যাঁ, কে খেয়েছে? কে খেয়েছে? কত অংশ খেয়েছে? ওকে। আর আনাস কোথায়? আনাস ও খেয়েছে নয়ের দুই অংশ। এবার প্রশ্ন, তারা একত্রে কত মিটার খেয়েছে? কত কত অংশ খেয়েছে? এই সিট ডাউন, এই সিট ডাউন, সিট ডাউন। সবাই শোনো, কত অংশ খেয়েছে তখন তোমাকে আলাদাভাবে লিখতে হবে। শ্রেয়ান খেয়েছে কেকের এত অংশ, আনাস খেয়েছে কেকের এত অংশ, দুইটা দুইজনে একত্রে খেয়েছে নয়ের পাঁচ যোগ নয়ের দুই, তখন উত্তর বের হবে সাত ভাগ, এই সাত ভাগ কত? নয়। এত অংশ খেয়েছে, উত্তর পেয়েছো। আনাসের চেয়ে আনাসের, এই বাচ্চারা শোনো, আনাসের চেয়ে শ্রেয়ান কত অংশ বেশি খেয়েছে? কি করতে হবে? কার থেকে কার, কে বেশি খেয়েছে? শ্রেয়ান থেকে আনাসেরটা বাদ দিবা, শ্রেয়ান বেশি খেয়েছে কতটুকু সেটা বের হয়ে যাবে।
পরের অংশ, পরের প্রশ্ন দেখো, এটাকে দেখতে পাচ্ছ? সাফওয়ান কোথায়? সাফওয়ান, সাফওয়ানের বাড়ি এই কলেজ থেকে দশের পাঁচ কিলোমিটার পশ্চিমে। পশ্চিম কোন দিক? এইদিকে। আর ইহতেরাম কোথায়? ইহতেরামের বাড়ি পাঁচের দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। এই বুঝতে পারছো? তাহলে অ্যান্সারটা কেমন হবে? এই সবাই মনোযোগ দাও, সবাই কি মনোযোগ দিচ্ছ? মনে করো এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে স্কুল, এইখানে হচ্ছে সাফওয়ানের বাড়ি পাঁচ ভাগ দশ। আবার এখান থেকে ইহতেরামের বাড়ি, হ্যাঁ ইহতেরামের বাড়ি কত? পাঁচ ভাগ দশ। এখন এইখান থেকে টোটাল দূরত্ব বের করতে গেলে পাঁচ ভাগ দশ যোগ পাঁচ ভাগ দশ সমান সমান দশ ভাগ দশ সমান সমান এক। এই, এই বুঝতে পারছো? কে কে বুঝতেছে না? নেক্সট হচ্ছে দেখো, এই সবাই বুঝতে পারছো বাবা? রিয়ার সাতের চার লিটার, রিয়া সাতের চার লিটার জুস আছে এবং হিয়ার সাতের দুই লিটার জুস আছে। প্রশ্ন হচ্ছে হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? কি করতে হবে? বিয়োগ। যার বেশি সেখান থেকে যার কম সেটা বিয়োগ করতে হবে, উত্তর বের হবে। কিন্তু কথায় লিখতে হবে রিয়ার আছে এত, জি হিয়ার আছে এত, এরপরে রিয়ার চেয়ে হিয়ার বেশি, হিয়ার, তাই না? হিয়ার থেকে রিয়ার বেশি, এরপরে বিয়োগ করবা। দুইজনের একত্রে কত লিটার জুস আছে কি করতে হবে? যোগ। ফাইন। পরের প্রশ্নগুলো তোমাদের এই প্রশ্ন দেওয়া আছে, যোগ করো, এটা যোগ নয়ের পাঁচ, তারপর হচ্ছে বিয়োগ করো। প্রশ্ন তুলে দিয়েছি তোমাদেরকে, সুন্দর করে বিয়োগ করতে হবে। এ সবাই বিয়োগ করতে শিখেছো এগুলো? কারো কোনো সমস্যা আছে? ওকে, হ্যাঁ, এটা এটা একটা শর্ট করে এটা লিখবা, লেখার পরে অঙ্ক করা শুরু করবা। ওই এক মানে হচ্ছে হর এবং লব, হরের ওখানে নয়, ঠিক আছে, নয়, নয় ভাগ নয়, নয় ভাগ নয়, এখানে কি লিখবা?
এই এক মানে হচ্ছে নয় ভাগ নয়, নয় ভাগ নয় যোগ পাঁচ ভাগ নয়, তারপরে লসাগু নয় হবে, উপরে নয় যোগ পাঁচ হবে, এরকম করে তুমি লিখবা। তারপরে বিয়োগ করো, এটা তো একই ভাবে। আচ্ছা, তখন হলো মিশ্র ভগ্নাংশ বের হবে। তোমরা যদি মিশ্র ভগ্নাংশ শিখে থাকো সেটা করবা, না হলে নেক্সট ক্লাসে দেখিয়ে দেবো। ওকে, শুধু প্রশ্নগুলো দেখো। এই সবাই মনোযোগ দাও, সবাই মনোযোগ দাও। রাসেল পাঁচের চার লিটার পানি পান করলো এবং রিয়া পাঁচের তিন লিটার পানি পান করলো। রিয়া অপেক্ষা রাসেল কত লিটার পানি বেশি পান করলো? পারবা? হ্যাঁ, কি করতে হবে? কি করতে হবে? বিয়োগ করতে হবে। নেক্সট আরেকটি প্রশ্ন, নিচের কোন ভগ্নাংশটি একের সমান শূন্যস্থান দিয়েছি? এই সঠিক উত্তর, সঠিক উত্তর কোনটা হবে? খ, নয়। আর পৃষ্ঠা একশো চারে, এই পৃষ্ঠা একশো চারে যেই প্রশ্নগুলো বাকি আছে আমি স্যাম্পল দেইনি, এগুলো করে নিয়ে আসবা। এই যে আজকে যে শিটে যেগুলো থাকবে সেগুলো প্লাস একশো চার নম্বর পেজের পড়াগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে। কমপ্লিট করবে তো? কে কে করবে দেখি হাত তোলো। আরে আর কয়েকজন তো বাকি আছে, ওরা কি করবে না? Okay, thank you so much. Next ক্লাসে এই পড়াগুলো আমরা কিন্তু হোমওয়ার্ক চেক করবো আমি, ঠিক আছে? Thank you, thank you.